পতেঙ্গায় কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে সাত পাচারকারী আটক। মোহাম্মদ বেলাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। মায়ানমার থেকে পণ্যের বিনিময়ে মাদক পাচারের সময় খাদ্য সামগ্রী ও বস্ত্রসহ সাতজন পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। শনিবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত শুক্রবার দুপুর বারোটায় কোস্টগার্ড আউটপোস্ট পতেঙ্গা ও পতেঙ্গা থানা পুলিশের যৌথ অভিযানে কর্ণফুলী চ্যানেলের কয়লা ডিপো পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকায় একটি সন্দেহজনক কার্গো বোটে তল্লাশি চালানো হয়। এ সময় শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমারে পাচারের উদ্দেশ্যে বহনকৃত প্রায় একান্ন লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা মূল্যের ছয়শো বিশ বস্তা ডাল, দশ বস্তা আদা, চারশো আশি পিস লুঙ্গি, চারশো পিস শাড়ি ও পাচার কাজে ব্যবহৃত বোট জব্দ করা হয়। এ ঘটনায় বোট সহ সাতজন পাচারকারীকে আটক করা হয়েছে। জব্দকৃত মালামাল ও আটককৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি। লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক আরও বলেন, চোরাচালান রোধে কোস্টগার্ডের এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।